এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো আজকে বিকেলের দিকে একটু মাঠের দিকে বেরিয়েছি। দেখুন বৃষ্টি পড়ে মাঠে জল হয়ে গেছে। এই যে বৃষ্টি পড়ছে, এই যে ছাড়া নিয়ে যাচ্ছি, রাস্তা পুরো একদম ভেজা। বন্ধুরা বলবেন আপনাদের বৃষ্টি কেমন লাগে? আমার তো ভালো লাগে। তবু যাচ্ছি একটা জায়গায়, দেখাবো আপনাদের যে মাঠে জল হয়ে গেছে, জল হয়ে গেছে রাস্তা একদম, এটা ঢালাই রাস্তা। এবার এই রাস্তায় জল পড়ে পড়ে পিচ্ছিল হয়ে গেছে, সাবধানে না হাঁটলে স্লিপ করে কেউ পড়ে যেতেও পারে। আপনাদের বলুন আপনারা কেমন আছেন সবাই কমেন্ট বক্সে জানান। এখন বর্তমান কে দেখছো একটু বলতে পারো। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ক্যালভার্ট। এই যে এই জায়গার জলগুলো এই ক্যালভার্ট দিয়ে বেরোয়। এই যে পেছনে জল যাচ্ছে, এটা পুরো একদম পুরো একদম খালের দিকে জলটা যায়। ড্রেন আছে, ড্রেন দিয়ে জল চলে যায়। বৃষ্টি পড়ছে, বৃষ্টি খুবই পড়ছে, হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে একটা কি মাছ, এই যে একটা কি মাছ একটা লাফালো মাছ, এই দেখেছেন মাছটা চলে গেল, এই যে এই যে মাছ চলে গেল। বৃষ্টি প্রচুর পড়ছে। আপনারা সবাই কেমন আছেন বলবেন।
আপনারা একটু সাপোর্ট করুন। বড় সড়ো ইউটিউবার না, ছোটোখাটো ইউটিউবে ভিডিও বানাই, আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে। রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। কে কমেন্ট করেছে? animals lover, আপনিও ভালো থাকুন। এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলগুলোয় সাপ থাকে। গ্রামের রাস্তা তো, এবার মাঠে সাপের সংখ্যা প্রচুর, তবুও ভয়ে সবাই চাষবাস করে। সাপ টাপ থাকে এসব জায়গায়। সকালে আমি চেম্বার গিয়েছিলাম, এবার চেম্বার যাওয়ার সময় সাইকেলটা রেখে দিয়ে গিয়েছিলাম গাড়িতে, তা সাইকেলটাই আনতে যাওয়া হচ্ছে এত দূর হেঁটে হেঁটে। গ্রামের রাস্তা ভিজে গেছে পুরো, বৃষ্টিও পড়ছে, একটা ছাতা নিয়ে যাচ্ছি, কেউ নেই, একাই যাচ্ছি। কেউ নেই কথাটা ভুল হবে, আপনারা আছেন।
এইসব জায়গায় এগুলো সব মাঠ, এগুলো রোপণ করবে, চাষ করবে। এবার তার জন্য এখানে বীজ ধান ফেলা হয়েছে। এই যে বৃষ্টির জন্যে বীজ ধানের যে বীজ ধান যেখানে ফেলেছে ডুবে ডুবে গেছে। এই দিকেটা বর্তমান ঠিক আছে, এটা ডুবে গেছে। তো এরা আসবে আবার জল জল বের করতে আসবে। এই যে সব বীজ ধান ফেলেছে এই এরিয়া চাষ করার জন্য। মাঠে একটা জিনিস খুবই ভালো, গ্রামের চাষবাস এগুলো নিয়ে সবাই থাকে। পুরো জঙ্গলে ভর্তি এসব জায়গায়। গ্রামের মানুষ সাপ হোক, বিদ্যুৎ হোক, যাই হোক, মোটামুটি চাষ করবে অবশ্যই, যাই কিছু হয়ে যায়। এবার পরপর চলে এলো এবার বীজ ধান ফেলার সময়। এই যে সব বীজ ধান ফেলেছে এখানে, এটা বীজ ধান ফেলা হয়েছে। এবার এই বীজ ধানগুলো বড় হলে এগুলো তুলে মাঠে আবার রোপণ করবে। এটা আমাদের পাশে এখানে একটা পাওয়ার হাউস হয়েছে, চলুন দেখাচ্ছি। পাওয়ার হাউসটা খুবই বড়। এটা একটা সুবিধা হয়ে গেছে আমাদের গ্রামে কারেন্টের কোনো সমস্যা থাকে না। পাওয়ার হাউসটা যেহেতু কাছে, আমাদের গ্রামেই হয়েছে এটা, আমাদের এই পাওয়ার হাউসটা আমাদের গ্রামেই, সমস্যা কিছু হয় না, সমস্যা কিছু হয় না বর্তমান। এই যে এটা, এটা হচ্ছে পাওয়ার হাউস, দেখাচ্ছি ভালো করে দেখুন। এটা হচ্ছে পাওয়ার হাউস। এইখান থেকে মানে আমাদের কাঁথিটা হচ্ছে পাশাপাশি, কাঁথি থেকে কারেন্ট এখানে স্টোর করা হয়, এখান থেকে আবার গ্রামে গ্রামে ছড়িয়ে দেওয়া হয়। এখানে কারেন্টটা স্টোর থাকে, খুবই বড়, দেখলে বুঝতে পারবেন অনেকই বড়। আরও সেদিকে আছে, দেখা যাচ্ছে না, গেটটা বন্ধ আছে, নাহলে দেখিয়ে দিতাম। তবু পরের ভিডিওতে আপনাদের এটা ভালো করে দেখাবো। অনেক বড় কিন্তু, বিশাল বড়।
যে গাছের পাতায় জল পড়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর বৃষ্টির জন্য গাছের পাতায় জল, মাঠে জল, গ্রামের এই দৃশ্যগুলো মানে যারা গ্রামে থাকে তাদের হয়তো মনে হবে যে এটা সামান্য কিছু একটা ব্যাপার, কিন্তু যারা শহরে থাকে এই গ্রামের এই দৃশ্য দেখার জন্য আসে। এটা অনেকে অনেকে দেখতে ভালোবাসে, মানে বিশেষ করে শহরের লোকেরা দেখতে ভালোবাসে। এখানে একজনের এখানে কিছু কনস্ট্রাকশন হবে, তবুও জানি না। বড় গেট করেছে, চারিদিকে পাঁচিল দিয়ে ঘেরা, ভেতরে মাটি টাটি ফেলা হয়েছে, কিছু একটা করবে, পিলার টিলার তুলে কলম টলম তুলে রেখেছে। এই যে মাঠগুলোয় যখন যখন আমাদের প্রথম প্রথম বৃষ্টি পড়ে, এই মাঠগুলোয় কী করে মাছ উঠে আসে, এই মাঠেই মাছ টাছ ধরতে আসে সবাই, অনেকে চলে আসে মাছ ধরতে। কিন্তু এখন ওটা কী হচ্ছে, নাগল হয়ে গেছে। ও চাষের জন্য পরপর স্টেপ বাই স্টেপ এগোতে হবে, এটাও একটা স্টেপ। রোপণের জন্য রেডি করতে হবে জমিটাকে। খুবই বড় এরিয়া, সব অনেকটা বড়। আপনারা কমেন্টে জানাবেন। আর লাইনের দিকে উঠবো না, মেন লাইন, পিচ লাইন, সেটা লাইনের দিকে উঠবো। যারা দেখছো একটা করে লাইক দিয়ে যাবে। তোমাদের দেখো, আমরা প্রফেশনাল যে ইউটিউবার, বড় বড় ইউটিউবার নয়, আমরা ছোটোখাটো ইউটিউবার, ছোটোখাটো ভিডিও বানাই, শর্ট ভিডিও বানাই। এবার আপনাদের হেল্প আমাদের খুবই প্রয়োজন। এবার সবাই ভাবে কি, ধরুন সাবস্ক্রাইব করলো তার মোবাইল খারাপ হয়ে যাবে, এ যাবে, কিচ্ছু হবে না। তুমি কাউকে সাবস্ক্রাইব করলে সে সাপোর্ট পেল যে না, আমি ভিডিওগুলো মানুষের হাতে সব বা মানুষ দেখতে পাচ্ছে এইসব দৃশ্য, ওনার কাছে পৌঁছে দিচ্ছি, এটা একটা বড় একটা বিষয়। আর আপনারা সাপোর্ট করলে সবাই দেখবে। এবার যখন ভাইরাল হবে বা কিছু হবে সবাই দেখতে পাবে। এবার আমরা ছোটোখাটো এইভাবে ভিডিও বানিয়ে থাকি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন।
লাইনে উঠে পড়লাম, গাড়ি খুব স্পিডে যাচ্ছে। বৃষ্টি দিনে এটা খুবই মানে লাইনটা খুবই ভয়ঙ্কর হয়ে গেছে, বড় বড় গাড়ি সব যাচ্ছে। সাইকেলটা আনতে যাচ্ছি। এখন রাস্তায় হেঁটে যাওয়াও বিপজ্জনক। এই যে দেখুন ছাতা না নিয়ে চলে যাচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে সব। বৃষ্টিতে ভিজলে কি হবে, হয়তো তিরিশ মিনিট আনন্দ পাবে, তারপরে যে ভিজে ভিজে চলে গেল। এবার হয়তো আনন্দ পাবে তিরিশ মিনিট, কিন্তু সেই আনন্দ তোমাকে এখন দশ পনেরো দিন এখন জ্বর হবে, অসুখ হবে, কাশি হবে, সর্দি হবে সব। প্রায় চলে এসেছি, তো পৌঁছে গেলে এখনও কিছুটা রাস্তা বাকি আছে, তো পৌঁছে যাওয়ার পরে আবার একটা ভিডিও করব, দেখবেন। এসব রাস্তা খুবই বিপজ্জনক। হুম, একজন তার ছাতা নিয়ে যাচ্ছে, আর পেছনে যে বসছে ভিজে ভিজে যাচ্ছে। এবার কিছু কিছু জায়গায় ছাপড়ি দেখতে পাবেন, এই যে একটা চলে গেল। বয়স অনেকই কম, চুলের কাটিং দেখলে মাথা খারাপ হয়ে যাবে।